আমার মালিক, ওই অন্ধকার কবরে তো কেউ তুমি ছাড়া আপন থাকবে না। এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা মাঝে মাঝে কবরের মোরাকাবা করো, কারণ আল্লাহ রসুল বলেন, হে আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, কবর তোমাকে আমাকে তোমাকে দৈনিক ডাক দেয়। হে আব্দুল করিম, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল সু। হে আব্দুল করিম, আমি একাকির ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর। আল্লাহ আল্লাহ, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি অনেক সময় অন্ধকারে নামাজ পড়তে রওনা করত, সিঁড়ি দিয়া নামে হঠাৎ জোরে চিল্লাইয়া উঠল, আর দরজা খুলে দেখা গেল আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি সিঁড়ি দিয়া নামে আর গুনগুন গুল গুল কইরা কান্দে। যাদের জীবনটা আমার মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না, কিভাবে অন্ধকার কবরে একা থাকবে। এই জন্য আমার আব্বাজান প্রায় বলতে, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, আল্লাহর ইতিহাস পড়িয়া দেখো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়িয়া দেখো, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে দাড়ি মোবারক পাইকে গেল, তার পিঠ মোবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর রসুল, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাইকে গেল, আপনার পিঠ মোবারক কেন গুজা হয়ে গেল? আল্লাহ রসুল বলেন, আমার সাহাবারা, আমি রসুল যা জানি তোমরা তো জানো না, আমি রসুল যা দেখি তোমরা তো দেখো না। আমার মালিক কোরআনুল কারিমের মধ্যে বেনমাজি যারা পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে না, বেরোজদারিরা যারা ঠিক মতো রোজা রাখে না, বেপর্দায় চলন না, যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই তাদের সঙ্গে দেখা দেয় তাদেরকে বেপর্দা, আরে হারাম হালাল তমিজ করে খায় চলে না, ধনী হওয়ার পরে হজ যাকাত আদায় করে না, হারাম থেকে বাঁচে না, মিথ্যা থেকে বাঁচে না, জুলুম থেকে বাঁচে না, ওদের ব্যাপারে আমার মালিক যে আযাব ও গজবের গজবের ঘোষণা দিয়েছে, ওই এক সেকেন্ডে আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার উম্মত কিভাবে ওই জাহান্নামের আগুনে জ্বলবে, এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইখা গেল, আমি রসুলের পিঠ গুজা হইয়া গেল। আমার উম্মত কিভাবে এই জাহান্নামের আগুনে জ্বলবে, আমার মালিকের এই আযাব কিভাবে সহ্য করবে? এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল কিন্তু তার নিজের চিন্তায় দাঁড়িয়েও পাকে নাই, পিঠও গুজা হয় নাই। তোমার আমার চিন্তায় চিন্তায় আল্লাহর হাবিবের দাড়ি মোবারক পাইকা গেল, পিঠ মোবারক গুজা হয়ে গেল। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাজান, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। আমাদের এই তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি বাজান, তিনি আল্লাহর ভয় জাহান্নামের ভয় কাঁদতে কাঁদতে চক্ষু অন্ধ হয়ে গেছিল। লোকেরা বলে, হুজুর অপারেশন করেন চক্ষু ভালো হয়ে যাবে। তিনি বলেন, চক্ষু অপারেশন করলে আমার নামাজ কাজা হবে, নামাজ কাজা কইরে ওই চক্ষু আমার লাগবে না। এক ডাক্তার এসে বলে, হুজুর এশার নামাজের পরে চক্ষু অপারেশন করব, ফজরের নামাজ জামাতে পড়তে পারবেন। তখন তিনি কান্দার বলে, আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমার মালিকের সামনে আমি অন্ধ অবস্থায় উঠতে চাই, কারণ আমার মালিক যেন আমার কাছে কোনো প্রশ্ন না করে। আল্লাহ। বাজান বড় পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি একদিন মালিকের আল্লাহর ঘরের সঙ্গে মাথাটারে টাকায় আর মালিকের দিকে ফিরা ফিরা কান্দে আর বলে, হে আমার দয়ার মাওলা, তুমি যদি আমাকে মাপ নাই করো কিয়ামতের ময়দানে আমাকে তুমি অন্ধ কইরা উঠাইও। কারণ আমাকে মানুষ বড় পীর সাহেব বলে, যদি জাহান্নামের শিকল আমার হাতে পায়ে লাগে, এক তো আযাব, অন্যদিকে লজ্জা। মানুষ বলবে, দেখো যাকে আমরা বড় পীর সাহেব বলছি তার হাতে পায়ে জাহান্নামের শিকল লাগিয়ে গেছে। এক তো লজ্জা, অন্যদিকে আযাব, আমি কেমনে সহ্য করব? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা হলে মা বোনদেরকে বলবো, দুনিয়ার যে কোনো কাজে একটা সময় নির্ধারণ করা থাকে, তারিখ নির্ধারণ করা থাকে, কিন্তু তোমার আমার মৃত্যুর কোনো তারিখও নাই, সময়ও নাই। কোন সময় কখন আমার মালিকের পক্ষ থেকে ডাক আসবে এটা কিন্তু তোমারও জানা নাই, আমারও জানা নাই। খোদা না খাস্তা যদি মালিকের হুকুম মাইনা, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী না চইলা, যদি না মাইনা, যদি কেউ মৌতের বিছানায় পেটখানা ভাসাও, আমার মালিক ডাক দিয়া বলবে, আজরাইল, আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা নাফরমান আমার হুকুম মানে নাই, ওকে জাহান্নাম না দেখাইয়া মৌত করিও না। আজরাইল সালাতু ওয়াস সালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, নীল রঙের দিঘির মতন দুইটা চক্ষু, সমস্ত শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইরাইতে থাকবে। এই অবস্থা দেখে নাফরমানের রুহ তো তার বের হইতে চাইবে না। নাফরমানের রুহ তিনশো ষাটটা মকামের ভিতরে পালাপালি করবে। আজরাইল সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবে, ওরে খবিস, আমার মালিক তোকে দুনিয়াতে পাঠাইছে পরীক্ষার হলে পরীক্ষা নেওয়ার জন্যে, তোকে আমার মালিক স্বাধীনতা দান করছে, তোকে দুইটা রাস্তা আমার মালিক দেখাইছিল, কিন্তু স্বাধীনতা পাইয়া আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা টাকার গরমে, ক্ষমতার গরমে, বংশের গরমে, পদের গরমে, সম্মানের গরমে, দল দলের নেতা নেত্রীর গরমে ধরাকে সরা জ্ঞান মনে করো নাই। ওরে খবিস, আমার মাওলার হুকুম হয়ে গেছে, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমার মালিকের হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্যে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। এই কথা বইলা যখন নাফরমানের রুহটাকে খপ কইরা ধরবে, ধইরা যখন টান মারবে, কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়া চইলা যাইবে। আর বাজার যারা আল্লাহর হুকুম অনুযায়ী আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চলতে পারবে, মৌতের বিছানে যখন হায়াত শেষ কইরা শুইয়া পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বেহেশত না দেখাইয়া মৌত করিও না, বেহেশতের দরজাগুলা টাস টাস কইরা খুইলা যাবে। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নেন। বেহেশতের হুরেরা জাওয়াহেরের মালা নিয়ে অভ্যর্থনার জন্য অপেক্ষা করবে। আহলান সাহলান, আসো আসো, তোমাদের জন্য আমরা অপেক্ষায় আছি। কোন জায়গা থেকে যে আল্লাহর বান্দাবান্দির রূহ বের হবে টেরও করা যাবে না। বাজান আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের সময় আমি সামনে বৈশা কথা বলতে আছি, আল্লাহ বৈশা বৈশা আমার সঙ্গে কথা বলে। আল্লাহ হঠাৎ দেখি বসা অবস্থায় একটা হাত সামনে রেখে চক্ষু বন্ধ করে ফেলছে। এরপরে দেখি জবানটা চালু হইয়া গেল, আমার সঙ্গে কথা বলতেছে। হঠাৎ এরকম কেন অবস্থা? আমি তাড়াতাড়ি হাত মাথার পিছনে রাইখা আমি আস্তের উপরে শোয়াইয়া দিলাম। তাকে তাড়াতাড়ি ডাক্তারকে খবর দিলাম। ডাক্তার আইসা বলে আল্লাহর কুতুব আর দুনিয়াতে না। আল্লাহ আমার দাদাজান রহমাতুল্লাহ বাজার ইন্তেকালের আগে আগে চতুর্পাশের লোকজন বসা, দাদাজান বলতে আছে জাগা দেয়, মেহমান আসতে আছে, মেহমানকে জাগা দেয়। আরে যখন নাকি হঠাৎ দাদাজান রহমাতুল্লাহ আলাইহি সামনের দিকে হাত বাড়াইয়া দিল, এরপরে একটা মিসকে হাসি দিল, এরপরে আল্লাহর বান্দার দুনিয়াতে নাই। বাজার যত আল্লাহওয়ালারা দুনিয়া থেকে বিদায় হয়েছে এরকমই ঘটনা। কিন্তু ওদিকে আবার নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জে এক দায়িত্বশীল আমাকে বলতেছিল, হুজুর একটা লোক খুব খারাপ প্রকৃতির ছিল, ওর যখন কান জান কান্দানির সময় এসে গেল, ওর এমন ভাবে কষ্ট শুরু হয়ে গেল, বিছানার থেকে উপরের দিকে উঠে আবার ঠাস করে পড়ে এরকম দাফাইতে দাফাইতে এরপর আর রুহটা বের হইয়া গেল। এরপরে পরে দেখা গেল ওর মুখের ভিতরে কলিজার একটা অংশ সেইরা চইলে আসছে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, বাজান ভালো করে মনকে বুঝে তারপর কবরের দিকে রওনা করো। আর বাজান সবসময় মনে রাখো, যেই মামলার তদবির নাই সেই মামলার খালাস নাই। বাজার আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলার জন্যে, গুনার থেকে ফেরার জন্যে, নেক আমল করার জন্যে, চোখে পানি আসার জন্যে এই যে তরিকা শোনো, আমাদের চরমোনাইর তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। বাজান এই তরিকার পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবেরা আপনার আমার জন্য রাইখা গেছে। আমার দাদা জানার কথা শুনছি, দাদাজান চ্যালেঞ্জ করে বলছিলেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, তোমরা যদি ঠিক মতো এই পাঁচ ঔষধ পালন করতে পারো, আল্লাহর রহমতের ভরসা করে বলতে পারি, আল্লাহর ফজলে তোমাদেরকে শয়তান এবং না গুনার কাছেও নিতে পারবে না।
লক্ষ লক্ষ মানুষ এই ঔষধ পরীক্ষা কইরা দেখছে, বাজান কেউ ঠগে নাই। আগে নামাজ ভালো লাগতো না, এখন হুঁশ থাকতে নামাজ ছাড়তে পারে না। আগে চোখে পানি ছিল না, এখন ঠেকাইয়াও চোখে পানি রাখতে পারে না। বাজান এরকম আপনাদের এলাকায় ঘটনা আছে না নাই? এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কেউ যদি কবরে পরিচয় দেয় আমি চরমোনাইয়ের মুরিদ, বাজান কোনো পরিচয় কাজ হবে না। আমি অমুক দলের লোক, অমুক পীরের মুরিদ। আমাদের উদ্দেশ্য হলো নেকের কাজ করা, গুনার কাজ ছাড়া, চোখের পানি নিয়ে কলব নরম কইরা ইমান নিয়ে কবরে যাওয়া। বাজান কবরে কিন্তু কোনো দলাদলি নাই। এক শ্রেণী আমার বাজানরা পর্দালে মা বোনেরা বিভিন্ন পীরের পিছনে পড়ছে, বিভিন্ন দলের পিছনে পড়ছে, কই নেক আমলের ভিতরে তেমন কোনো উদ্বুদ্ধতা নাই, গুনার কাজ এখনো ছাড়তে পারে না। এর কারণ কি? তুমি রোগ তোমার ভালো হওয়ার জন্যে ডাক্তারের কাছে যাওয়ার পরে সেই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী যদি রোগ ভালো না হয়, কোনো বোকা কোনো জ্ঞানী ওই ডাক্তারের পিছনে পইরা থাকে না, ডাক্তার পরিবর্তন করে অন্য ডাক্তার ধরে। ঠিক আমার আব্বাজান বলতেন, যারা চরমোনাইতে আসছো, এক সবক দুই সবক তিন সবক নেওয়ার পরেও যদি তোমাদের অবস্থা পরিবর্তন না হয়, অর্থাৎ দিল যদি নেকের দিকে না ঝোঁকে, গুনার থেকে না ফেরে, চরমোনাই আইসা কোনো লাভ নাই। কারণ আমি আমাদের প্রেসক্রিপশন দ্বারা তোমার কোনো উপকার হবে না। যে কোনো আর একজন হক্কানি আলেমের কাছে যাও, যাইয়া তওবা করো, গুনার কাজ ছাড়ো, নেকের কাজ ধরো, চোখে পানি দিয়া কলম নরম কইরা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চইলা তারপর কবরে যাও। কারণ একবার যদি কবরে যাইয়া কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। আল্লাহুম্মা আমিন। ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলাও, মাওলার দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইলো, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি একটি মাহফিলের ময়দানের দিকে তাকাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, জোর করিয়া কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের হচ্ছে মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা নিয়ে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ, আমরা তো হাত তুলছি জানি না এই উপস্থিত কার আম্মা, কার আব্বা, কার আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চাইয়া রয়েছে। মালিক, আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে আল্লাহ, আপনি আমাদের কলবের ভিতরে আপনার মারেফাতের নূরের বাতি জ্বালাইয়া দেন। আল্লাহ, শয়তান এবং নফসে আম্মারার ধোকার থেকে আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ এ কবরের যাত্রীরা, তোমার আমার গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইরা, আমার মালিকের আযাব গজবের কথা মনে কইরা, তোমার আমার কেন চোখে পানি আসে? যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, যত আল্লাহর ওলিদের ইতিহাস পড়বা, যত সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়বা, তারা কানতে কাঁদতে মাওলার কবরে চলে গেছে। আল্লাহ, আমার দাদা রহমাতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকালের আগে আগেও চোখের উপরে বৈশা পাশেই কবরস্থান তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো ও কইরা চিল্লাইয়া কান্দে। যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না, কিভাবে অন্ধকার কবরে একা থাকবো? আল্লাহ, কখনো পোলা পরে বতা করে চিল্লাইয়া কান্দে, আর করুণ সই মাওলার দিকে ফিরা ফিরা ডাক দিয়া কান্দে আর বলে, ওরে আমার মাওলার, ওরে আমার মাহবুব রে, তুমি যদি আমাকে মাফ নাই করো, আমি একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে।